আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাচ্চি বিরিয়ানি। এই জন্য দেখুন আমি এখানে মশলাগুলো নিয়ে নিছি। এখানে লবণ আর নিয়েছি টেস্টিং সল্ট, আদা রসুন বাটা, আর এখানে কাঠ পেস্তা, কাজু বাদাম বাটা, আর নিছি পেঁয়াজ বেরেস্তা, আর এই যে বাজারের কেনা কাচ্চি বিরিয়ানির মশলাটা নিছি। এটার ভিতরে দুই ধরনের মশলা পাওয়া যায়, একটা হচ্ছে গুঁড়ো মশলা আর একটা হচ্ছে যে আস্ত আনাম মশলা। তো দেখুন এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সয়া সস, আর দিয়ে দিলাম এক টুকরো লেবু। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিতেছি। দেখুন এর মধ্যে আমি এক চামচ হলুদ মরিচ ফাঁকি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে আমি ভিনেগার মিশিয়ে কিছুটা দুধ রেখেছিলাম, সেই দুধটা বাসায় আজকে টক দই ছিল না, তার জন্য এইভাবেই দুধটা ভিনেগারের সাথে মিশিয়ে দিয়ে দিছি। এবার মশলাগুলো আমার মাখা হয়ে গেছে। আর আমি দেখুন পেঁয়াজ বেরেস্তা ভেজে যে তেলটা ছিল ওই তেলটাই দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ। এবার দেখুন আমি মাংস ধুয়ে রাখছি, গরুর মাংস, সেই ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম মশলায়। এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন মশলার সাথে আমার মেশানো হয়ে গেছে। এবার ওভারনাইট এটা ফ্রিজে আমি রেখে দেব সারা রাত্রর জন্য। দেখুন এখন আমি সকালে আর আবার রান্না শুরু করে দিলাম। এবার দেখুন কাচ্চি বিরিয়ানির মশলার মধ্যে যে আস্ত আস্ত আনাম মশলাগুলো থাকে ওই মশলাগুলো আমি গরম পানি দিয়ে সেদ্ধ করে নিতেছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম এখানে কিছুটা টেস্টিং সল্ট। এবার আমি চালটা দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওয়ের চাল। আজকে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব পোলাওয়ের চাল দিয়ে। এই চালটা হচ্ছে চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এবার দেখুন পোলাওয়ের চালটা আমি পানির মধ্যে দিয়ে দিলাম, গরম পানির মধ্যে। পানিটা কিন্তু বলক চলে আসছিল। আমি ঘড়ি ধরে প্রায় 5 মিনিট, বেশি না 5 মিনিট চালটা রান্না করব। 5 মিনিট পর চালটা আমি এবার চুলা থেকে নামিয়ে নিতেছি। এবার দেখুন ওই যে আমি আগে থেকে মশলাটা রেডি করে রেখেছিলাম মাংস দিয়ে, সেইখানে আমি কিছুটা আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটা এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম। কাচ্চি বিরিয়ানির আলুটা কিন্তু আপনারা একটু ভেজে নেবেন, না হলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে। এবার দেখুন পোলার চালগুলো ফুটে গেছে আর 5 মিনিট প্রায় হয়ে গেছে। এবার আমি চালটা ঝরা দিয়ে নেব। দেখুন চালটা ঝরা দিয়ে নিছি। এবার আমি চালটা সেই মাংসের উপর আস্তে আস্তে দিয়ে দিতেছি। দেখুন এবার আমি দিয়ে এখানে কিছুটা দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিয়েছিলাম কিশমিশ। এবার আবার আরেকটা লেয়ার দিয়ে দিতেছি চালের।
দেখুন আরেকটা লেয়ার দেওয়ার পরে আমি উপরেও কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। এবার দিয়ে দিব ঘি। এটা কিন্তু একদম গাওয়া ঘিটা আমি দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম, গরুর লিকুইড দুধের সাথে। দেখুন এবার দুধের সাথে ঘি মিশানো দুধগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা ফুড কালারের সাথে দুধ মিশিয়ে নিয়েছিলাম, সেই ফুড কালারটা একটু এখন দিয়ে দিতেছি। ফুড কালারটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, জাস্ট একটু সৌন্দর্যের জন্য এটা দেওয়া। এবার দেখুন চুলাটার মধ্যে আমি বসিয়ে দেব, পাতিলটা ঢেকে নিছি। এবার দেখুন আমি কিছুটা আটা গুলিয়ে রেখেছিলাম, সেই আটাটা দিয়ে পুরা পাতিলটা সিল করে দিলাম, যাতে কোনো বাষ্প বের হতে না পারে, একটু বাষ্প যাতে বের হতে না পারে। এবার দেখুন চুলার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার চুলার হিটটা প্রায় 5 মিনিট ঘুরে ধরে 5 মিনিট আমি এই তাপে রান্না করব। 5 মিনিট পর একটা তাওয়া বসিয়ে দিছি। দেখুন তাওয়ার উপর এখন আমি পাতিলটা বসিয়ে দিছি। আর দেখুন চুলার হিটটা একদম আমি লো করে রাখছি, আপনারা দেখতেই পারতেছেন। এই লো করে আমি ঘড়ি ধরে বেশি না 45 মিনিট রান্না করব। একদম ঘড়ি ধরে 45 মিনিট পরে আমরা দেখব যে আমাদের রান্নাটা কেমন হয়েছে। এই যে 45 মিনিট পর দেখুন আমার তাপটা কিন্তু ঠিক একই আছে, একরকমই রাখছি। এখন আমি বন্ধ করে দিলাম। এবার আমি একটু ঠান্ডা হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন প্রায় আধা ঘন্টা পরে আমি পাতিলটা নামিয়ে নিছি চুলা থেকে। এবার সিলটা খুলে নিব। দেখুন আধা ঘন্টা পর মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। এইভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করে খাইলে আপনাদের মুখে লেগে থাকবে, আর কিনা কাচ্চি বিরিয়ানি ভালো লাগবে না। তো দেখুন আমি একটা ভুলের মধ্যে ঢেলে নিতেছি। আমার কাচ্চি বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, ঝরঝরা, চালগুলো কিন্তু একটার সাথে আরেকটা লেগে নেই, এমন না যে চালগুলো ফুটে নাই, চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। দেখুন দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় এরকম করে কাচ্চি বিরিয়ানি খুব সহজে রান্না করে রাখতে পারেন, আমার প্রসেস ফলো করে রান্না করতে পারেন। আমার প্রসেসটা ফলো করলে আমি গ্যারান্টি দিতেছি 100% আপনাদের কাচ্চি বিরিয়ানি একদম সুন্দর হবে। ওহ, আমি কিন্তু কিছুটা কেওড়ার জল আর গোলাপ জলও ব্যবহার করছিলাম, আমার হয়তো ভিডিওতে উঠে নাই বা বলতে মনে নাই, এখন বলে দিলাম, আপনারাও ব্যবহার করবেন। আলহামদুলিল্লাহ কাচ্চি বিরিয়ানির কালারটা দেখুন সেই সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এই কাচ্চি বিরিয়ানিটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আপনারাও বাসায় রান্না করে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।